ওই দিন থেকে ছাড়ছেন না তার তারপর থেকে ছাড়ছেন না এখন থেকে ছাড়ছেন?
না, বিষয় হলো সেদিন থেকে আমি, আপনি লাগলে আরও ইন্টারভিউ নিতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন মানুষকে, ওই দিন থেকে আমি আর যাই না, ওইসব কাজ করি না, টাকা উঠাই না, বর্তমানে বেকার আছি। একটা
আপনার গডফাদারের নাম কি বলবেন?
না না, আমি চাচ্ছি না যে আমি এখানে আপনাকে আমার গডফাদার কে ছিল, বাট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভালো আছি।
কি করেন?
বসুন, এই একটু লুডো খেলতেছিলাম বসে বসে।
আপনার তো আমি চিনি, আমার চিনেন আপনি?
হ্যাঁ অবশ্যই আমি আপনাকে চিনি।
আমার চিনেন?
জি জি জি, হ্যাঁ আমি আপনাকে দেখেছি।
আমার কোথাও দেখছেন?
বসেন, সমস্যা না, আপনি বসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসি একটু।
জি,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বাহার। আমি আপনাকে, আমার বাড়ি হচ্ছিল ভোলা লালমোহন।
আপনার গ্রামের বাড়ি? বোলা লালমোহন। আচ্ছা, আপনি কেন চান্দা উড়ান?
জি না, আমি এখন চান্দা উঠাই না, কেননা সেই দিনের ঘটনার প্রতিতে আমার নিজের কাছে আমার নিজেকে অনেক ছোট মনে হয়েছে। আর আপনার বুঝটা যদি আমি আরও আগে বুঝতে পারতাম তাহলে মনে হয় যে আমি আরও ভালো হতাম। কেননা আমি সেটা অ্যাকচুয়ালি আমি নিজেই কাজটা করি না, আমি একটা চাকরির ক্ষেত্রে করি। ঢাকা শহরে এসেছি নতুন।
আচ্ছা, মানুষের কাছ থেকে চান্দা উড়ান, এটাও কি একটা চাকরি?
হ্যাঁ এটা হয়, এরকম অ্যাভেলেবেলই হয়, এটা অ্যাভেলেবেল। আমি কি বলবো, এটা তো আমার দ্বারা সম্ভব না এই জিনিসটা মেনটেন করার জন্য, এটা অনেক আছে আমার উপরে। এটা আমি একটা বেতন হিসাবে ভুক্ত দিয়েছিলাম,
আচ্ছা, আপনি না আমারে গুম করবেন?
সেটা বলেছিলাম রাগের মাথাতে, কিন্তু বাট ওইটা ওই সময়টা ছিল অন্যরকম। আর এখনকার যে সময়টা নিজেই বুঝতে পেরেছি ওখান থেকে সরে এসে যে আমি এখন কে, আমি একজন সাধারণ মানুষ বা সাধারণভাবে চলাফেরা করতেছি। ওটা তো একটা গরম ছিল যে আমার পিছনে অনেক লোক আছে বা ওই বিষয়, শুধু জাস্ট আর কিছুই না।
নিজের শক্তি শক্তি না মানুষের শক্তি দিয়ে শক্তি দেখান?
কখনো বা যে সময় আমি আপনার সাথে ওখানে যে ব্যবহারটা করেছি ওটা মানুষের একটা শক্তি ছিল, কিন্তু দেখি না মানুষের শক্তিতে কোনো কাজ নেই, নিজের যেটা আছে ওটাই সবচেয়ে বড় শক্তি।
আচ্ছা, ওই দিন থেকে ছাড়ছেন না তার তারপর থেকে ছাড়ছেন না এখন থেকে ছাড়ছেন?
না, বিষয় হলো সেদিন থেকে আমি, আপনি লাগলে আরও ইন্টারভিউ নিতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন মানুষকে, ওই দিন থেকে আমি আর যাই না, ওইসব কাজ করি না, টাকা উঠাই না। বর্তমানে বেকার আছি, একটা চাকরির আশায় আছি, যদি কোনো একটা চাকরি পেয়ে যাই অন্তত সেখানে আমি ভালোভাবে আমার ডিউটিটা আমি পালন করার চেষ্টা করব। অন্তত
ভালো চাকরি পেলে করবেন না সেখানেও চাঁদাবাজি করবেন?
না না, অন্তত হচ্ছে হলো গিয়ে সেটা সৎ থাকতে হবে বা সেখানে কোনো দুই নাম্বারে থাকতে হবে না, বা আমি সৎ ইনকাম করতে চাই যেটাতে হচ্ছে হলো গিয়ে আমি চলবো, আমার ফ্যামিলিকেও চালাতে পারবো, সৎ ইনকাম। আর ওটা আমি জাস্ট বুঝে উঠতে পারি না যে এই কাজটা এতটা খারাপ, বা আমারও তো ভাই বা
আচ্ছা, কতদিন যাবত আপনি চান্দা উড়াইছেন বা মানুষের কাছ থেকে গরিবের পকেটের টাকা আত্মসাৎ করছেন?
বাট সেটা বেশি দিন হয়নি, প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে গিয়েছে।
মানে দুই বছর আপনার কাছে বেশি দিন না।
না বেশি দিন না সেটা বলতে ভুল, কেননা হচ্ছে হলো গিয়ে দুই দুই বছর তো আজকাল কথার সাথে সাথেই চলে যায়। বাট প্রথম হচ্ছে হলো গিয়ে ছয় মাস এক বছর তো আমার মানুষ চিনতেই লাগছে, বা ইন্টারভিউ ওইদিকে সেদিকে গেছি, কেউ টাকা দিয়েছে কেউ দেয় না, কিন্তু আমি পরিচিত হয়েছি দুই বছর হয়েছে এলাকাতে।
আচ্ছা, আপনার গডফাদারের নাম কি বলবেন?
না না, আমি চাচ্ছি না যে আমি এখানে আপনাকে আমার গডফাদার কে ছিল বাট আমার পিছে কারা ছিল আমি তাদের নাম বলতে চাচ্ছি না, কেননা যেই পথে আমি নাই তাদের নামটা কেন বলতে যাব বলেন। আমি এখন তাদেরকে বলছি আমি কাজ করবো না, সে বলছে না কাজ করা দরকার নেই, তাহলে তুমি তোমার মতো। এখন আমি কিন্তু সেই চাকরিটা ছেড়ে দিয়ে একদিকে অনেক কষ্টে আছি, আবার একদিকে সুখী আছি। যে কষ্টটা কোন দিকে? কষ্টটা এইদিকে আমার সাংসারিক জীবনটা নিয়ে, যে আমি যে এরকমভাবে চলাফেরা করতাম বা এই যে এই মাসের রুম ভাড়াটা নিয়েও খুবই ডিফিকাল্টলি আছি যে কিভাবে দিব, কিন্তু আমি নিজেকে নিজে প্রতিজ্ঞা করেছি।
আচ্ছা, রুম ভাড়া কি আপনি কষ্ট করে ইনকাম করে দিবেন, না চান্দা নিয়ে মানুষের পকেটের টাকা জোর করে কাড়িয়ে নিয়ে থাবাইয়া ছিনতাই করিয়া চাঁদাবাজি করে দিবেন? নিয়ম কোনটা? ইসলাম কোনটা সমর্থন করে? আপনি মুসলিম না?
জি ইনশাল্লাহ আমি মুসলিম, অবশ্যই আমি চেষ্টা করব যে যতটুকু বা খারাপ ছিলাম কিন্তু ইনশাল্লাহ আমি আল্লাহর ভয় মনের ভিতরে রেখে ভালোর দিক দিকে চলে আসবো। আর আমি ন্যায় রোজগার করেই অন্তত আমি আমার রুম ভাড়াটা দিব। যদি এর ভিতরে হচ্ছে আমার বাড়িওয়ালাকে বুঝিয়েও বলা দরকার যে ভাই আমি দশ দিন পরে দিব বা এক মাস পরে দিব, তাও আমি ওটা ম্যানেজ করে নিব ইনশাল্লাহ, কিন্তু সৎ পথে।
আচ্ছা, তাহলে সেদিনকার কথায় আপনি কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ, সেদিনের কথাটা আমি বুঝতে পেরেছি এটাই যে আমি যদি ওর জায়গায় থাকতাম তখন আমি কি করতাম, যে ও তো এই জিনিসটা দিয়ে ওর সংসার চালায়। এখন আমি বুঝতেছি অভাবটা কি জিনিস, বা এখন আমি বুঝতেছি যে কষ্টটা কি জিনিস। তখন তো ঢাকা শহরে এসেছি, যে বললাম নতুন, যে সেই তো কাঁচা টাকার চেহারাটা দেখেছি, কষ্টটা কি জিনিস বুঝি নাই। আর এখন বাট কষ্টটা বুঝতেছি যে কষ্টটা কত, বা ঢাকা শহর চলাফেরা ব্যবসা বাণিজ্য অনেক কষ্টকর, ঠিক আছে, রাস্তার ভিতরে দাঁড়িয়ে।
আচ্ছা, এখন যেটা করতেছেন আপনি ওটা ছেড়ে দিছেন, চাঁদাবাজি ছেড়ে দিছেন, কিন্তু বর্তমানে টেবিলে বসে যেটা করতেছেন সেটাও কি ভালো কাজ?
অ্যাকচুয়ালি একটা কথাই বলি আপনাকে, যখন মানুষ বেকার থাকে, ঠিক আছে, তখন হচ্ছে হলো গিয়ে যে মানুষের মাথার ভিতরে অন্য কিছু খেলে, ডিপ্রেশন করে মাথাটার ভিতরে। বা বেকার ছিলাম, উনি আমার রুমমেট, ঠিক আছে, আমরা একই রুমে থাকি, তাই এখানে বসে বলতেছি যে আসো একটা লুডো খেলি, বা খেলতেছি, বাট কাজ নেই, কি করবো বলেন?
এটাও কি টাকা দিয়ে খেলেন?
না না না, টাকা দিয়ে খেলি না, অসম্ভব। উনি টাকা দিয়ে খেলেন, আমিও টাকা দিয়ে খেলেন, যেহেতু আমরা রুমমেট।
কয় টাকা করে খেলছেন লুটু ভাই?
না না, টাকা দিয়ে খেলছি না, টাকা দিয়ে খেলিও না।
টাকা দিয়ে খেলেন না?
না না, ফ্রি খেলছি আমি।
ফ্রি ফ্রি খেলতেছেন। তা এখন চাকরি বাকরি নেওয়ার আশা আছে? হ্যাঁ।
হ্যাঁ, যদি আমি কোনো ভালো একটা চাকরি পাই ইনশাল্লাহ, এবং সৎ হতে হবে, সেটা কোনো নয়ছয় চাকরি হবে না। আর যদি সৎ চাকরি হয়, যেরকমই হয়, আমি একটা চাকরি যদি পাই ইনশাল্লাহ করব, অন্তত গার্মেন্টস বাদে। আমি গার্মেন্টসের চাকরি পছন্দ করি।
সম্মানিত বন্ধুরা, আমরা যেই ব্যক্তির সাথে কথা বলছিলাম যে আমার ভাই আল মুসলিম আখুল মুসলিম, সে একজন মুসলিম মুসলমান হিসেবে আমরা সবাই ভাই ভাই। আর এখানে কিছুদিন আগে একটি ভিডিও আমি আপলোড করছিলাম, যে ভিডিওর ভিতরে বলা হয়েছে বা ভিডিওর ভিতরে দেখানো হয়েছে এই ব্যক্তি গরিবের ব্যান থেকে তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা করে চাঁদা উঠাচ্ছে, অর্থাৎ এই টাকাগুলো বিভিন্ন পর্যায়ে চলে যায়, অর্থাৎ সে যে একা খায় এমনটা নয়, আর সে যে কোনো একটা কারণে সেখানেও সে চাকরি করে এমনটাই সে বলেছে। আসলে মূলত সে তার দায়িত্বগত পেশাও সে পালন করতে, অর্থাৎ সে ওটা তার চাকরি সে অনুভব করছে, কিন্তু চাঁদাও একটা চাকরির মাধ্যমে করা হয়। আর দ্বিতীয়ত হলো ওই পেশাটা সে এখন ছেড়ে দিছে ওই দিনের ঘটনায়, অর্থাৎ ওই দিনের যে ঘটনাটা ঘটেছে ঘটনার পর থেকে হয়তো সে বুঝতে পারছে বা তার মনের ভিতর একটা অন্যরকম একটা কিছু কাজ করছে আমাদের কথাগুলোয় বোঝার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে তাকে পরিপূর্ণ হেদায়েত দান করে, সবাই তার জন্য দোয়া করবেন, আমরাও তার জন্য দোয়া করি। মূলত আর কিছু বলবেন?
আমি একটা জিনিসই বলতে চাই, বা এই যে ঢাকার শহরে, ঠিক আছে, যারা এই ফুটপাতে ব্যবসা করে বা আমার মতো যারা অনেকেই চাকরি করে, ঠিক আছে, এদেরকেই বলতে চাই, ভাই আপনি অন্য একটা চাকরি নেন, এই টাকাটা হারাম খুবই, ঠিক আছে, একজনের হক নষ্ট করা। এই দেখেন এই রাস্তাটা সরকার অনুভূতি পায়, কিন্তু বিষয় হচ্ছে হলো গিয়ে যে এটা কিন্তু আল্লাহর দেওয়া একটা জিনিস। এখানে দাঁড়িয়ে মানুষ ব্যবসা করে, ব্যবসাটা একটা পবিত্র ব্যবসা, ঠিক আছে। ওদের কাছ থেকে যে তিরিশ টাকা করে বা চল্লিশ টাকা করে আমি আনতাম, ঠিক আছে, তখন আমার গায়ের পাওয়ারই ছিল অন্যরকম। কিন্তু ভাই ওই পাওয়ার পাওয়ার না, একদিন আমরা মরতে হবে, ওইটাই সবচেয়ে বড় কথা। আল্লাহর ভয় আমার মনের ভিতরে ঢুকে গিয়েছে। সেদিন আপনার মতো যদি এই বিষয়টা যদি আমাকে আরও কেউ ছয় মাস আগে প্রতিবাদ করতো, তাহলে অন্তত মনে হয় যে আমি আরও ছয় মাস আগে ভালোর পথে ফিরে আসতে পারতাম। কিন্তু আপনাকে অনেক ধন্যবাদ, এর ভিতরে আমি আপনার জন্য অনেক ট্রাই করেছি, আপনাকে খোঁজার জন্য পাইনি কখনো, পেলে হ্যাঁ অবশ্যই, জানি না কেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার সামনে হঠাৎ করে এনে আইনা দিছে, তার জন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে আপনাকে।
আমি তো আপনাকে পাইছি। আপনার বাসাই এখানে?
হ্যাঁ, আমার বাসাটা এখানে, আমি ঢাকা উদ্যানে থাকি।
সম্মানিত বন্ধুরা, কমেন্টে অনেকেই অনেক কথা বলছেন বা তাকে মারার কথা বলছেন, তারা গালাগালি করছেন অনেকেই, কিন্তু মানুষ মাত্রাই ভুল করে, শয়তানের ধোকায় পড়ে। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। ঠিক আছে, এজন্য আমরা যারা যে পাপ করছে ওই পাপটাকে আমরা ঘৃণা করি, কিন্তু যেই ব্যক্তি পাপ করছে ওই ব্যক্তিকে নয়। যেই পাপটা পাপটাকে আমরা ঘৃণা করে সেখান থেকে সে ফিরে আসছে, এখন সেই ব্যক্তি ভালো হয়ে গেছে সেখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ হেদায়েত দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।